আমরা আছে নেকমর্দন হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। সাইওয়াল গরু যদি গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন, পাটির গরু দাম দরে শোনাইতে পারছি না, যদি আপনার অবশ্যই ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, সাইওয়াল গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন, সাইওয়াল যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এটা কি লিখছেন ভাই? কত ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এগুলা
পঞ্চান্ন।
পঞ্চাশ, পঞ্চান্ন।
পঞ্চান্ন।
সুপ্রিয় দর্শক দেখেন পঞ্চাশ পঞ্চান্ন যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি গরু আমার কাছ থেকে কিনে নিতে চান অবশ্যই আমি তিনশো টাকা কমিশন নেব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি অবশ্যই চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশের মধ্যে গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলুন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখাচ্ছি। যদি এরকম কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই হাটে এসে যোগাযোগ করতে পারেন। লাইরি হাট, এই লাইরে কোন নেকমর্দন হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। খরচ গরু যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো নেকমরদ। তো কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখাচ্ছি। যদি ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো নেকমরদ। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। যদি এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনার নিতে পারেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার। ওই দুইটা কত লিছেন ভাই?
জি ভাই, একশো ছাব্বিশ কিনা এই দুটা।
এই দুইটা কত লিছেন? একশো ছাব্বিশ কিনা। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের আছে। ভালো মুখটা দেখান একটু। আপনি কি গরু তো সবসময় কিনতেছেন
এই বাজারে প্রতিদিন আমার কেনাকাটা করা হয়, দশটা বারো টাকা কেনাকাটা করি বাজারে।
এই বাজারে? সুপ্রিয় দর্শক দেখেন এরশাদ ভাই, আপনার নামটা কি?
আমার নাম এরশাদ।
এরশাদ ভাইয়ের সাথে কথা বলতেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনিসিংকেল থানা, হাটটা হলো
আরে বাবা রে বাবা রে বাবা, ছবি খালি গল গলা ধরে।
চেহারা নষ্ট হয়ে গেছে, মুখখানে টানা সাইডটা দেখায়নি। কত আগু তো খুব সুন্দর দেখাচ্ছে ভাই, আপনার তো সুন্দর জায়গাটা দেখাচ্ছে, সুন্দর জটিল এই জাতটা আরো বেশি দেখা।
বিয়াখানের মতো।
এটা কথা বলে শুনে। প্রিয় দর্শক যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা আছে লাইরি হাট, ঠাকুরগাঁও জেলা আনিসিংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। এই লাইরি নেকমর্দন, ঠাকুরগাঁও জেলা আনিসিংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি আপনার নেকমরদ। এইরকম ধরনের গরু যদি চলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম গজা মহাজন এখান? আশি পঁচাশি। এই তো ভাই। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আরিয়া গরু। কুরবানির পরে আপনার ভিডিও দেখাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনিসিংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমর্দন, জাদুরানি। এইরকম ধরনের হাট করা যদি ইচ্ছুক থাকেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।